ইসলামী আন্দোলন বাংলাদেশ নাঙ্গলকোট উপজেলা শাখার আওতাধীন ঢালুয়া ইউনিয়ন শাখায় জাফানন্দী গ্রামে এক অসহায় আলেম পরিবারকে পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে নগদ টাকা দিয়ে সহযোগিতা করা হয়। এ সময় উপস্থিত ছিলেন জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ নাঙ্গলকোট উপজেলা শাখার সম্মানিত আহ্বায়ক মাওলানা সৈয়দ মোহাম্মদ জামাল উদ্দিন, ইসলামী আন্দোলন বাংলাদেশ নাঙ্গলকোট উপজেলা শাখার জয়েন্ট সেক্রেটারি মাওলানা বাহাউদ্দিন, সাবেক সহসভাপতি মাওলানা মোজাম্মেল হুসাইন ও ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ নাঙ্গলকোট উপজেলা শাখার সাধারণ সম্পাদক মাওলানা সাদাত হুসাইন। উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ নাঙ্গলকোট পৌর শাখার সভাপতি হাফেজ বিল্লাল ও ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ নাঙ্গলকোট উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ রাসেল হামিদ এবং উপস্থিত ছিলেন সহসভাপতি মোহাম্মদ রাশেদুল ইসলাম হেলাল ও সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সালমান ফার্সি। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢালুয়া ইউনিয়ন শাখার সভাপতি মাওলানা দিদার ও অন্যান্য দায়িত্বশীলবৃন্দ সেখানে উপস্থিত ছিলেন। সহযোগিতা ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সদস্য হাফেজ Mohammad Parvez. H M Mizan Mahmud, desk report, Ahban Times.